আবার পানির দাম বাড়াচ্ছে চট্টগ্রাম ওয়াসা। আবাসিকে ৩০% এবং বাণিজ্যিকে ৫০% দাম বৃদ্ধির প্রস্তাব চূড়ান্ত। কার্যকর হতে পারে নতুন অর্থবছরের শুরুতেই। ঢাকার তুলনায় চট্টগ্রামে পানির দাম বেশি, তারপরও ১০ বছরের মধ্যে ৯ বার মূল্যবৃদ্ধিতে ক্ষুব্ধ গ্রাহকরা। দুর্নীতি ও অপচয় বন্ধের পরামর্শ তাদের।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আবাসিকে প্রতি ইউনিট পানির জন্য ১৫ টাকা নেয় ঢাকা ওয়াসা, অথচ চট্টগ্রামে ওয়াসা নিচ্ছে ১৮ টাকা করে। তাতেও সন্তুষ্ট নয় সংস্থাটি, তাই আবারও আবাসিকে ৩০% এবং বাণিজ্যিকে ৫০% দাম বাড়ানোর প্রস্তাব অনুমোদিত হয়েছে বোর্ডে। মন্ত্রণালয় সম্মতি দিলে চট্টগ্রামে পানির দাম বেড়ে দাঁড়াবে আবাসিকে ২৫ টাকা, বাণিজ্যিকে হবে ৫৫ টাকা।
বাড়ানোর যে চেষ্টা সর্বস্তরের মানুষের থেকে নিয়ে একটা বোর্ড করা হয়েছে, সেই বোর্ডই এই ব্যাপারে বিচার বিবেচনা করে পাঠাবেন। ওনারা সবাই রিপ্রেজেন্টেটিভ, তো ওনারা এটার উপরে বিচার বিবেচনা করে পাঠাইছেন এবং আমি মনে করি যে ওনাদের বিচার বিবেচনার পরে আমরা জনগণের কাছে কার কাছে যাব।
চট্টগ্রামে সর্বশেষ পানির দাম বাড়ানো হয়েছিল ২০২২ সালে। এক দশকে নবমবারের মতো দাম বাড়ানোর কারণ হিসেবে বিদ্যুৎ সহ সবকিছুর মূল্য বৃদ্ধি, বাড়তি বেতন ভাতা এবং বিভিন্ন প্রকল্পের ঋণ পরিশোধের কথা বলছে সংস্থাটি।
তো ইলেকট্রিসিটি আর কেমিক্যালের কস্ট দিন দিন বাড়তেছে, তারপরে তো ধরেন আমাদের বেতন বা আমাদের ভাতা এটসেট্রা এগুলো তো আছে। তো সব মিলিয়ে 1000 লিটার পানি উৎপাদন করতে আমাদের বর্তমানে খরচ হয় 32 টাকা, আমরা বর্তমানে বিল করি 18 টাকা। এই গ্যাপটাকে পূরণ করার জন্য একদিনে তো সম্ভব না, তাই আমরা মনে করলাম যে এটা আপাতত আমরা একটা স্টেজ নেই, তারপর আরেকটা স্টেজ, তারপর 3-4টা স্টেজে আমরা যেন এটা কভার করতে পারি।
বন্দরনগরীর অনেক এলাকায় এখনো পৌঁছায়নি ওয়াসার পানি। অবৈধ সংযোগ ও চুরির কারণে নষ্ট হয় অনেক পানি। গ্রাহকের কাঁধে দামের বোঝা না চাপিয়ে দুর্নীতি ও অপচয় বন্ধের দাবি ভুক্তভোগীদের।
যারা আপনার বিভিন্ন ভালো পজিশনে আছে, উচ্চপদস্থ, ওনাদের থেকে রায় নেওয়ার তো কোনো দরকার নাই, ওনাদের এই বিলটা কোনো বিষয় না, কিন্তু আমাদের সাধারণ মানুষের কাছে খুব বেশি বিষয়।
তো মানুষ একটা আতঙ্কের আছে, অর্থনৈতিক আতঙ্ক মানুষের ভিতর ঢুকে গেছে। কি করে সে ফ্যামিলি নিয়ে চলবে, কি করে সে এই বিল দিবে, ঘর ভাড়া দিবে, মানে এই বিভিন্ন রকম টেনশন। আসলে আমাদের বাংলাদেশের মানুষ এখন ওই অলওয়েজ ফ্রাস্ট্রেট ফিল করছে, যারা আমাদের মতো যারা আছে তারা।
দাম বাড়লে, সার্ভিস ভালো থাকলে, পানি ভালো থাকলে, সবসময় পাওয়া গেলে তাহলে ঠিক আছে। পানির দাম বাড়লে অন্যান্য কিছু বাড়বে, সব কিছু একটু একটু করে বাড়লে প্রেশারটা চাকরিজীবী যেগুলো আপনার প্রেশার তো থাকেই।
বর্তমানে চট্টগ্রাম ওয়াসার আবাসিক গ্রাহক সংযোগ ৭৮,৫৪২টি এবং বাণিজ্যিক সংযোগ ৭,৭৬৭টি। Shahidul Sumon, Jamuna news, Chattogram.